সব শেষ হচ্ছে মন্দ কথার প্রচারক আমার ভাইয়েরা কি কথা কোন ধরনের বাজে কথা মন্দ কথা অশালীন কথা অশ্লীল কথা আমরা মুখ দিয়ে উচ্চারণ করব কোন ধরনের বাজে স্ট্যাটাস মন্দ স্ট্যাটাস অশালীন স্ট্যাটাস আমরা ফেসবুকে দিব কারো এরকম অশালীন স্ট্যাটাস শেয়ার দিব নেভার কখনো দিব না আল্লাহ পছন্দ করেন আল্লাহ বলেন লা ইয়াখিবুল্লাহুল যাহরবি সু ইমিনাল খৌলি ইল্লাম দুলিম ওয়াখানসামি আন আলিমা কোন খারাপ কথা কেউ প্রকাশ করবে পাবলিক করবে ওপেনলি বলে বেরাবে এটা আল্লাহ পছন্দ করে না কিন্তু সে যদি মাজলুন হয় সেটা ভিন্ন কথা কোন ধরনের অশ্লীল কথা অশ্বালীন কথা মুমিনের মুখ দিয়ে বেরোতে পারে রাজউদ্দাহ ইসলামের ব্যাপারে দেখেন আনাসাদিল্লাহ কি বলেন তিনি বলেন لم يكن النبي صلى الله عليه وسلم سبابا بسم মুখ দিয়ে কোনো দিন বকা দেয় নাই গালি দেয় না ফা হাসান আমার নবী কখনো তার জবান মোবারক দিয়ে অশালীন কথা বলেন নাই ولا لعان কাউকে লানতও তিনি করেন নাই সুবহানাল্লাহ পড়া তো সেই নবীর উম্মত হয়ে আমরা কোন খারাপ কথা বলবো না অশালীন কথা না একসাথে বন্ধুরা যখন বসেন আড্ডা দিতে যে অনেক অশ্লীল কথা বলে ফেলে আছে না নাই ঠিক বন্ধুদের কি বলেন আপনারা কাওয়ান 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 তো এই যে একসাথে বসতে যে অনেক সময় অশালীন অশ্লীল কথাবার্তা অনেকে বলে ফেলে এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না এই জাতীয় কথা যেন আমাদের মুখ দিয়ে কখনো বের না হয় এবং অশ্লীলতার প্রচার যারা সমাজে ঘটায় আল্লাহ বলে তাদেরকে দুনিয়াতেও আমি লাঞ্ছিত করব শাস্তি দেব আখিরাতেও দেব আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ যারা চায় মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক তাদেরকে দুনিয়া আখেরাতে আমি লাঞ্ছিত করে ছাড়বো ছাড় দুনিয়ায় লাঞ্ছিত আখেরাতেও লাঞ্ছিত দুনিয়াতেও আজাব আখেরাতেও এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা কোন অশ্লীল কথা যেন আমরা না বলি এখন অশ্লীলতার স্বয়লাভ নাটকের নামে সিনেমার নামে বিনোদনের নামে আসে না নাই এই যে ডিভাইস হ্যাঁ সয়লাভ আপনি ঢুকবেন আর বেরোতে পারবেন না এমন ভাবে আপনাকে এঙ্গেজ করে রাখবে এগুলোর সাথে মুমিনের কোনো সম্পর্ক আছে না মুমিন যেটাই করবে ওটা হালাল পন্থায় করবে ঠিক কিনা তাই কোনো অশ্লীলতাকে আমরা শেয়ার দিব না সোশ্যাল মিডিয়ায় কোনো অশ্লীল ভিডিও দেখব না শেয়ারও দিব না কোনো অশ্লীল নাটক সিনেমা এগুলো আমরা দেখব না দিনকে দিন এটা এমন ভাবে গ্রাস করতেছে আমাদের সমাজটাকে শেষ করে ফেলতেছে এক এক নামে পত্রপত্রিকা আমরা দেখি এখন নতুন কি আসছে ওটিটি প্ল্যাটফর্ম এরপরে কি আসছে ওয়েব সিরিজ আছে না নাই গত কিছুদিন আগে আমি সোশ্যাল মিডিয়া দেখলাম বিভিন্ন জনে স্ট্যাটাস দিচ্ছে তৈ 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 বয়াম পাখি কই তো আমি ভাবছি হয়তো কোনো বিখ্যাত কবির কবিতা শেয়ার দিচ্ছি আমি পরে সার্চ দিয়ে দেখি সভ্যনাশ একটা ইন্টারভিউ দেখলাম একজন এটা নাকি কোন একটা ওয়েব সিরিজ বা মুভি এই জাতীয় কিছু একটা তো দেখেন কবিতার নামে গানের নামে সাহিত্যের নামে সংস্কৃতির নামে নামে বিনোদনের নামে এ অশ্লীলতার লাভ ঠিক কিনা এ অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে আমরা যেন মুখ দিয়ে উচ্চারণ না করি ঠিক কিনা বিশ্ব নেই বলেন ইন্নাল নুফিহা। ইয়াজিল্লু বিহা ইলান্নার আবা আদা মিম্মা বাইন আল মাসিক মাগরিব বান্দা অনেক সময় মুখ দিয়ে এমন কথা মুখ ফসকে বলে ফেলে এটা যে কত ভয়ঙ্কর এটা যে তারা জাহান্নামে নামে নিক্ষেপ করবে সে কল্পনাও করতে পারে আপনার একটা কথা থেকে আপনি জাহান নামের অধিবাসী হতে পারেন এই এই জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আমরা সাবধান যে কোনো ধরনের গুজব মিথ্যা কথা হক্স নিউজ অশ্লীলতা স্ক্যান্ডাল এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা সব সময় যেন শালীনতার মধ্যে থাকে সত্যের পক্ষে থাকে কথা বুঝতে পেরেছেন তাহলে কয় শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না এক নম্বরে সীমা লঙ্ঘনকারী দুই নাম্বারে জালিম তিন নম্বরে অহংকারী চার নাম্বার অপচয়কারী পাঁচ নাম্বার খেয়ানতকারী আমার খেয়ানত ছয় নাম্বার ফাসাদ সৃষ্টিকারী সাত নাম্বার মন্দ কথা অশ্লীল কথার যে প্রচার করে এগুলো যারা করে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক এই সাত শ্রেণীর লোককে আল্লাহ তালা অপছন্দ করেন এগুলো কি আমাদের জীবনে থাকবে এগুলো আমরা কি শুধু হলরুম থেকে বের করে দিব না পুরো জীবন থেকে পারা যাবে পারা যাবে আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ পেনাঙ্গের ভাইরা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক এই আলোচনার জন্য আমাদের নাজাতের ওসিলা হয়